নাম বটে রে?
অর্চিতা মাঝি।
আর কি নাচ?
সখী, তারপর অসুর, কিছু না।
কিছু না। তো পড়াশোনা করো? কিসে পড়ো?
4।
ক্লাস 4। বাবা, তোমার বয়স কত?
10। 9, 9 হবে, 9।
9 বছর। তো hello dear friends, Cho Jhumur Akhara YouTube channel আপনাদের স্বাগত জানাই। তো আজ এসে গেছি সিন্দ্রি অঞ্চল, মানে সিন্দ্রি নাচ আছে ওস্তাদ ঝর্ণা মাহাতো। তো নাচ আর কি চলছে এখন। তো এই যে ওস্তাদ দেখতেই পাচ্ছ, ওস্তাদ সবাই এখানেই আছে, ভজনদাও সঙ্গে আছে। তো যাই হোক, সিন্দ্রি মানে মেলায় পৌঁছে গেছি, তো ওস্তাদকে পেয়ে গেছি। তো মানে কি বলবো, আমাদের সম্পর্কে কাকুই হবে।
হ্যাঁ, দাদা দাদা প্রেম দা।
তো কাকু প্রেম দা, তো কেমন ভালো আছেন এখন?
হ্যাঁ, ভালো। এখন এই গরমে বুঝতে পারছেন না, প্রোগ্রাম ভালো হয়েছে।
তো যাই হোক, তো প্রোগ্রাম কেমন হইলে? মোটামুটি ভালো হয়েছে। তো যাই হোক, এটা আছে মানে ম্যান মুখিয়া, মুখিয়া মালিক।
ম্যান, হ্যাঁ হ্যাঁ, ডিপার্টমেন্ট।
তো প্রায় তো নাচ শেষের দিকেই
হ্যাঁ, শেষে আর দু একটা আছে।
দুটা আছে, মানে পূজা পাশা করা হয়নি এখনো।
না, পূজা মানে আমাদের দেখো, পূজা বলে কি না, আমাদের ইয়া করে বছর একবার লাউ জোড়া দেওয়ার ইয়া থাকে, যায় গেছিলি, কিন্তু ওখানে যাওয়ার পরও নাচ হয় আমাদের।
না, ওই গল্পটাই বলা আছে এখনো, বলি করা হয়নি।
না, ওরকম আমাদের একটা আখড়া ওঠা বলে, তো আখড়া ওঠা বলে আমাদের কোনো নাই।
তো এখন মোটামুটি তুমি ভালো আছো না? তো যাই হোক, আরো কোন কোন শিল্পী আছে আমি অবশ্যই দেখাবো ভিডিওর মাধ্যমে। তো এই যে দাদা, মানে ওস্তাদ দাদা, তোমার নামটা বলে দাও।
আমার নাম আকাশ মাহাতো।
আকাশ, মানে তুমি তো কিসের কাম করো হয়তো আমি জানি, তো একটু দর্শক লোকে বলে দাও।
আমি ঝুমার গান করি পেন্দা পেন্দি।
আচ্ছা, পেন্দা পেন্দি নাই তাহলে যারা ঝুমুরের রস বড় তারা ঠিক বুঝবে। সুফল মাতার পার্টিও ঝুমুর গাইছে, সুফল মাতার পার্টিও ঝুমুর
ঝুমুর গাইছে।
হ্যাঁ, সুফল মাতার পার্টি ঝুমার গাইছি।
গাইছে। আচ্ছা, তাহলে কম বড় শিল্পী লয়।
হ্যাঁ,
সুফল মাতো মানে একটা ব্র্যান্ডই বটে। তো যাই হোক দাদা, ভালো না এখন?
ভজনদা মজনদা সবাই জানে অবশ্য, সেটা ভালো।
হ্যাঁ, এই তো ভজন দাও আছে, মধ্যে দেখতে পাচ্ছ ওস্তাদ, মানে কি বলবো, ভজন দা আছে। তো ভজন দা ভালো না? ভালো আছে। তো আমি ধীরে ধীরে মানে কোন কোন শিল্পী আছে না আছে সবার কাছকেই যাব। তো দাদার কাছকে একটু পারমিশন নিয়ে নিব, হ্যাঁ, একটু যাওয়ার জন্যে, একটু বেশি নেই।
সবাইকে চলো দেখাই নি। হ্যাঁ, ভিতরে চলো না। হ্যাঁ, চলো চলো।
কিছু ভিডিও করছে ইউটিউব।
হ্যালো, তাহলে তোমার নাম?
সরমা মাঝি।
আর কিসের কাম করা হয়?
ছৌ নাচ রে, ছৌ নাচ রে।
হ্যাঁ, cho nach নাচো তো মানে মানে রাজা আসো সখী,
অসুর বাদ দিয়ে বাকি সব কিছু করে।
মানে সখী রাজা এসব বাজি তাজি দিও পুরা বাজি দিও নাই
হ্যাঁ, বাজি টাজি দিতে জানি না। আমি অসুর নাচিয়ে নাই তো বাজি কি করে দিব?
না যদি বলে তো ঠিক আছে।
না।
তো দেখতেই পাচ্ছ। হ্যালো বহেন, তোমার নাম?
গঙ্গা মাহাতো।
গঙ্গা মাহাতো। তো তুমি কিসের কিসের কাম করো?
রাজা অসুর।
রাজা আসুর মানে অলরাউন্ডার সবটাই, কোনোটাই বাকি নাই, সবাই সবটাই।
সবটাই। আমাদের সবাই সবটাই করে।
তো যাই হোক, আমি সবাইকেই দেখাচ্ছি ভিডিওর মাধ্যমে। এরা ভাই এই তো এখন এরা নাচ করে বেরিয়ে এসেছে।
চলো ভিতর দিকে, চলো ভিতর দিকে চলো।
পালাচ্ছে। হ্যালো বহেন, তোর কি নাম রে?
লিলিমা মাঝি।
নীলিমা মাঝি। কি কি নাচ করিস?
সখী।
হ্যাঁ বল বল।
সখী আর অসুর।
সখিয়ার অসুর। বাজি দিস, বাজি মারিস, বাজি বাজি দিস, বাজি দিস। বাহ ভালো, খুব ভালো। আগান চল।
ওইটা ওইটা এদিকে আয়।
দাদা কেমন আছো?
ভালো আছে।
তোমাকে তো সবাই জানে যে তুমি একটা ঢোল বাহিনী।
হ্যাঁ,
তো তোমার নামটা একটু বলে দাও।
আমার নাম হচ্ছে বিষ্ণু গোপ।
বিষ্ণু। তো এই যে দাদা দেখো এখন ড্রেস হয়ে আছে, এই দেখো। তো যাই হোক, গরমের জন্য গেঞ্জিটা হয়তো খুলে রেখেছে
হ্যাঁ, গরমের জন্যে।
গরমের জন্য। তখন ভালো না মোটামুটি?
হ্যাঁ, ভালো।
ঠিক,
কত প্রোগ্রাম?
মোটামুটি প্রোগ্রাম তোমাদের কত গেলে হইলো?
মোটামুটি 60টা মতন হয়ে গেছে।
60টা মতন। যাই হোক, মানে তাহলে মোটামুটি ভালোই হয়েছে।
হ্যাঁ, ভালো হয়েছে
হ্যাঁ, তো আজকের প্রোগ্রাম কেমন হইলো?
প্রোগ্রাম, ভালো হয়েছে।
ভালো হয়েছে। ঠিক, আমরা দেখলি খুব সুন্দর প্রোগ্রাম চলছে। তা চলো, আর কোন কোন শিল্পী আছে আমি দেখাচ্ছি ভিডিওর মাধ্যমে।
হ্যাঁ,
তো শিল্পী গুলা তো তোমাদের কে কোথায় আছে কোনো খুঁজেই পাচ্ছি না।
শিল্পীগুলো কোন দিকে আছে?
আটজন আমরা লোকাই আছি।
কত গিলা?
আটজন, আটজন।
8 জনা। আর কত?
আমাদের গায়ে সাতজন আর এক লোককে ধরে ফিরে নিয়ে আসিছি।
ওরে বাবা রে। হ্যাঁ বহেন, তোর কি নাম বটে রে?
অর্চিতা মাঝি।
অর্চিতা মাঝি।
এইটা হইলে আমাদের আসল অবস্থা বটে।
এইটা তুমি কি নাচ?
সখী, তারপর অসুর।
কৃষ্ণ নাচ?
এই ম্যাচ কি ছিল নাচবে?
আচ্ছা, তুমি নাচে বাইরে লাগে?
না, এবার ঢুকবে কাইটে।
ও, এই পার্লারে ঢুকবে। তো পড়াশোনা করো? কিসে পড়ো?
4।
ক্লাস 4। বাবা, তোমার বয়স কত?
9, 9 এবার 9।
9 বছর। তো যাই হোক, আমাদের এই বহিনটা কৃষ্ণ নাচের 9 বছর বয়স, ক্লাস 4-এ পড়ে। তো ভিডিও যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবে। আরে তুই একাই নাচি না, মানে তোদের ঘরের আরো কেউ নাচে?
আমার এই একটা মাসি আছে উপরটাই, আর এই মাসিটা
তোমার ও মাসি। আচ্ছা আচ্ছা আচ্ছা।
আর এই তো একটা ফুচকি ঘুমাচ্ছে।
ফুচকি ওঠ, তোর কি নাম বটে?
প্রতিমা।
হ্যাঁ, প্রতিমা।
প্রতিমা মাঝি।
আচ্ছা, তো কি নাচিস?
আমি সঙ্গে না।
সখী নাচি। তো এই দেখো, এই ছেলেটা সখী নাচে, আমাদের বোন সখী নাচে। লা, এটা ভজন দাই দিল, ভজন দাই 10 টাকা, ভজন দাই দিল 10 টাকা। তুমি নাচ করো নাই?
এইটা বলে দিবে, বলতি একটা ছেলে আর ডাক দিবে।
তো যাই হোক, এ তুমি নাচ করো নাই? না করে নাই। তো যাই হোক, আমি আছি, ভজন দা আছি, সবাই আছি। তো কি বলবো, মানে সাক্ষাৎকার এসেছিলি। তো এই যে দেখতেই পাচ্ছ, মানে কি বলবো, সেন্দ্রীয় প্রোগ্রাম, যে জোরদার প্রোগ্রাম চলছে, 3 পার্টির নাচ, মহিলা পার্টির। তো ভজন দা আছে, সবাই আছে। এই দেখো, যদি ভিডিও ভালো লাগে তাহলে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে রাখবেন চ্যানেলে নিত্য নতুন দৈনন্দিন ভিডিও দেখার জন্যে। আর বলার তো কিছু নাই, চসুলগুলো বাকি সব উপর আছে, এই দেখো এইদিকে আছে।
কত সালে
তাহলে ঠিক আছে, তোমরা যখন আসিয়েছ তোমাদের ভাব কোথায় বটে ভাব?
আকাশ দা আমার সঙ্গে অনেকদিন কাজ করেছে। সালটা বলছে না, পরে বলবো। আকাশ দা বর্তমান আছে মহিলা পার্টি, মানে ঝর্ণা আমাদের দলে আছে।
অবশ্যই গোপালপুর, গোপালপুর।
সামনে সামনে হয় ওর, আর আমি যা আছি আছি ঠিক আছে। তো আকাশ দাস সঙ্গে বন্ধুত্ব আমার বহুদিন আগের, মানে সালটাকে বললে বলবো যে
আমাদের ভাব
প্রায় 8 7 8 2007 8
আমাদের ভাব করা বটে ছোটই লোক,
2007-8।
7 8।
পুরুলিয়া ঘোরানো ছোটই লোক।
হ্যাঁ, মানে আমার এটা মনে হচ্ছে, মনে হয় তার আগের লাই বটে, আন্দাজে বললাম 7 8 লাই বটে,
আচ্ছা, তো যাই হোক, আমি ভজন দেখা যখন পাই তাহলে একটা ঝুমার এক কলি এই রিঝে রঙের মাঝে একটুকু
মানে বহুত ছোট না। আমি ঝুমরে লই ভাই, আকাশ ঝুমরে বটে।
আকাশ তো ঝুমারে বটে, ওটা জানি, তাহলে আকাশ দাই বলবে বাস এক কলি, এক কলি, একটুকু বাস এক কলি, আকাশ দা এক কলি।
আচ্ছা হ্যাঁ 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 ভাই ঝুমর লই।
কেমনে ভুলিব গো তোর মুখের হাসি,
ও বটে বটে।
আর কেমন ভুলিব গো তোর মুখের হাসি।
আর আর
ও যে কি বলে,
ও
ও যে কি বলে বুঝাবো তোকে আমি কত ভালোবাসি।
ও
আরে কেমনে ভুলিব গো তোর মুখের হাসি, আর কেমন ভুলিব গো তোর মুখের।
একদম একদম।
কেন যে গেলাম জলকে সখী সঙ্গে, কেন যে গেলাম জলকে সখী সঙ্গে,
ও আর আর
আমি কেন যে চাইলাম রূপ জল দঙ্গ ধর ধর, আমার কাঁপিছে অঙ্গ ধর ধর, কেন যে গেলাম জলকে সখী সঙ্গে,
ও ও ও
কেন যে গেলাম জলকে সখী সঙ্গ, আমি কেন যে চাইলাম রূপ জল দঙ্গ ধর ধর, আমার কাঁপিছে অঙ্গ
তোর
ধর ধর। পাঁচ পরগনিয়া সুর, এটা হামদের সংস্কৃতি।
গর্ব একদম পুরুলিয়ার।
হ্যাঁ, কুচিয়ে দিলে হুকিয়ে দিলে লহে হে আমাদের ঝুমুর সংস্কৃতি।
আবার বলো।
আকাশ মতো ছিল, এখন সঙ্গে নাই, অন্তরে আছে আর থাকবে। যতদিন বাঁচবো ঝুমুর নিয়েই বাঁচবো।
বাস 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 বাস, ওকে ওকে।
কি আকাশ মতো?
যেই তেলে কাজ করে।
হ্যালো হ্যালো হ্যালো, তোমার নাম? তোমার নাম?
কোয়েল মাঝি।
কোয়েল মাঝি। তোমার ঘর কোথায়?
গোপালপুর।
গোপালপুর। কিসের ভূমিকা কাম করো তুমি?
সবেরে।
অলরাউন্ডার। রাজা, সখী, অসুর?
সখী বাদে।
সখী বাদে না। বাজি দিও তুমি? বাজি দিও না, ঠিক। তো যাই হোক, এখন নাচ করে বেরাইছে, আবার এই দেখো শাড়ি টাড়ি পরার ই করছে আর কি। তোমাদের আর বাকি ছোলা কই? কটা ছো এসেছে?
আটজনা।
আটজনা। আটজনা তো টাকা।
আর মহিলা।
ঠিক, ভালো।
গোপালপুরের বটে। হ্যাঁ, গোপালপুরের বটে।
দাদা আসো। কার?
এটা ভাষ্যকার বটে।
ও দাদা নমস্কার। তো আপনার নামটা একটু বলে দিন। আপনার নামটা একটু বলে দিন। হ্যাঁ,
আমার নাম দিলীপ মাঝি।
দিলীপ মাঝি,
আমি ওস্তাদ ঝর্ণা মাহাতোর ভাষ্যকার।
ভাষ্যকার।
হ্যাঁ,
কোনটা ভাষ্যকার?
এই ঝর্ণা মাহাতোর পার্টি আজ প্রায় মোটামুটি প্রায় নাই, মানে পুরোপুরি 4 বছর হতে চলল।
4 বছর হতে চললো।
হ্যাঁ, আমার এই 4 বছর থেকেই আমার শুরু।
তো আমি মানে একটা গল্প বলছি যে মোটামুটি এই সিজনটায় কতগুলো প্রোগ্রাম করলেন আপনারা?
ইয়ার আগে প্রোগ্রাম বলতে আমাদের প্রোগ্রাম দেখো আমার তো আর মনে নাই, তো মোটামুটি 40-45-এর উপরেই হবে।
না একটু বেশি হবে আমি যেটা জানি, মোটামুটি 60-এর কাছাকাছি যাবে।
হ্যাঁ, তো যাই হোক, আমার অতটা মানে ঠিক মনে নাই, আর খাতায় তো লেখা নাই, তবে প্রায় প্রোগ্রাম লাগিয়ে রয়েছিল আমাদের আর কি।
হ্যাঁ, আচ্ছা,
মানে যাই হোক, অতটা মনে পড়ছে না, তো বেশি হবে আশা করি।
তো বেশি হবে আমার যতটুকু আন্দাজ মোটামুটি 60-এর কাছাকাছি। তো যাই হোক, এই মানে কি বলবো, আমাদের বয়সে অনেক বড় বড় মানে কাকু সম্পর্ক বটে। হ্যাঁ, তোমার গ্রামটা কোনখানে?
আমার গ্রাম গোপালপুরেই।
গোপালপুরে।
হ্যাঁ,
যাই হোক, নিজের দল নিজের গ্রাম মা মাটি সমান অবশ্যই।
মা মাটি সমান।
তো কি বলবো, সবার সঙ্গে দেখা হলো। আর দু একটা শিল্পী হয়তো উপরে ঘুমাচ্ছে, রাত জাগা মানুষ, সেই কি গল্পটাই বলে নাই, রাত জাগিয়ে কি বলে গল্পটা, কি বলে গল্পটা? তো রিজে ফুর্তি আছি, যাই হোক যতদিন আছি বাঁচিয়ে আছি, ছৌ নিয়েই থাকবো, ঝুমুর নিয়েই থাকবো, মানভূম নিয়েই থাকবো, পুরুলিয়া সংস্কৃতি নিয়েই থাকবো। তো সবাই ভিডিওটা দেখবে, লাইক কমেন্ট অবশ্যই করবে। যদি কোনো কিছু কথার মধ্যে মানে ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবে যে ভাই তোমার এইটা ভুল হচ্ছে, অবশ্যই জানকারি দিবে। তো যাই হোক, এখন ড্রেস পেন্টিং সবাই করছে, তো আমাদেরও বেশিক্ষণ থাকাটা উচিত হবে না। হ্যাঁ, তো যাই হোক, ভিডিওটা এখানে আমরা শেষ করছি। তো যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে রাখবে।